ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজ চলে আসলাম মিরপুরের সাত নম্বরে সেকশন সাথে বারান্দার পাখির সেটআপে আমাদের হাটের পরিচিত মুখ জিল্লুর ভাইয়ের কাছে। তো জিল্লুর ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই, আপনাদের ভালোই আছি। তো হাতে কি দেখা যাচ্ছে?
ভাই হাতে হচ্ছে সব কোকাটেলের বেবি।
ককাটেলের বেবি, মাশাআল্লাহ।
জি
এগুলো কি কালেকশন করা?
জি, এটি সব কালেকশন করা, আমার নিজের পেয়ারেরও বাচ্চা উঠে, ওগুলো আমি কেনা বেচা করি, সেলও করি, সবই করি আর কি।
আচ্ছা আচ্ছা, কালেকশন করে মেনলি আর কি, টুকটাক ভিডিও করেন।
জি জি, ভিডিও করি টুকটাক।
মাশাআল্লাহ। কি কি বাচ্চা আছে একটু দেখান তো ভাই।
এখানে চিনামুন পালের বাচ্চা আছে, একটা ফন্ডের বেবি আছে, খুবই সুন্দর।
মাশাআল্লাহ,
হ্যান্ড ফিডিং আমি নিজে আমার নিজের বানানো হ্যান্ড ফিডিং খাওয়াই।
আপনার নিজে বানান ফিডিং?
জি, নিজের বানানো হ্যান্ড ফিডিং খুবই সুন্দর।
আচ্ছা, এটা দেখাবেন একটু পরে।
একটু পরে আমি দেখাচ্ছি। এই যে দেখেন বাচ্চা খুবই অ্যাক্টিভ, কোনো সমস্যা নাই।
এটা পিঠে মার্কিং একটু দেখি ভাই,
এটা এটা হচ্ছে আপনার সাইড পাইডের ডটেড আছে আর হাফ সাইড আছে, আর এটা হচ্ছে আপনার বি পাইডের মতো আসছে আর কি, ঠিক আছে।
হাফ সাইড মার্কিং আসছে। আচ্ছা, এগুলো কি ভি পাইপ ব্লাড লাইনের মনে হয়?
হ্যাঁ, ব্লাড লাইন বি পাইডেরই, খুবই সুন্দর অ্যাক্টিভ বাচ্চা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার লুটিনো, এটা লাইট পাল হবে, মানে পাল হবে না আর কি, খুবই অ্যাক্টিভ বাচ্চা। এটা হ্যাঁ রেড আই, সব রেড আই, সব রেড আই, এখানে
রেড আই তো না? দেখি তো ভালো হবে। মাশাআল্লাহ, রেড আই পাখি। এগুলো সবগুলো কিন্তু আপনার হ্যান্ড ফিডিং এর বেবি, আপনারা যাদের লাগবে যোগাযোগ করে, এটা হচ্ছে টেম করার জন্য।
সব হ্যান্ড ফিডিং। হ্যাঁ, টেম করার জন্য খুবই সুন্দর এবং খুবই অ্যাক্টিভ পাখি
আচ্ছা, এই যে দুটো দাঁড়ায় আছে, এগুলোর দাম কিরকম পড়বে ভাই?
এগুলো। ভাইয়া আপনার চ্যানেলের জন্য আজকের অফার দিব, একটা সুন্দর অফার।
হ্যাঁ,
যারা আসবে তাদের জন্য মাত্র এগুলো পড়বে বারোশো টাকা পিস, বারোশো টাকা পার পিস, মাত্র বারোশো টাকা।
পার পিস বারোশো টাকা, মাত্র বারোশো টাকা,
এটা বারোশো টাকা। এগুলো যারা নিবে, এই দুই পিস আছে, দুই পিস পড়বে আপনার পনেরোশো টাকা পিস, পার পিস পনেরোশো, জোড়া নিলে তিন হাজার টাকা।
পনেরোশো টাকা পিস এগুলো, তিন হাজার টাকা।
জি, আর লুটিনোটা পড়বে, যেহেতু আপনার চ্যানেলে আজকে অফার দিব বলছি, মাত্র তেরোশো টাকা পিস, পার পিস তেরোশো।
আচ্ছা, আর লুটিনো কত পড়বে? পার পিস তেরোশো। আচ্ছা, আমি আবার একটু বলে দিই, লুটিনো বাচ্চা এখানে একটা দেখা যাচ্ছে, এখানে একটা আছে, দুইটা বাচ্চা যেটা নিয়ে পার পিস তেরোশো, দুইটা নিয়ে ছাব্বিশশো।
এখানে একটা, জি, পার পিস তেরোশো টাকা, দুইটা ছাব্বিশশো টাকা।
আর এই গ্রে হোয়াইট ফেস পাল
আর গ্রে আর হোয়াইট পিস পন যদি এটি পার পিস পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা পার পিস।
জি, আজকের জন্য পেজ চ্যানেল এবং পেজ এবং মিরপুর পেজ থেকে যারা নক দিবেন অবশ্যই তাদের জন্য এই অফারটা থাকবে।
আর এই মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। আচ্ছা, এদের যে হ্যান্ড ফিডিং গুলো আপনি বললেন যে নিজে হ্যান্ড ফিডিং তৈরি করেন,
এবং জি জি, আমি নিজে হ্যান্ড ফিডিং তৈরি করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
ওরে বাবা, এগুলো কি ভাই উপরে?
এবং কি আমি আমার, এটা হচ্ছে ভাই আমার নিজের বানানো ব্লগ, ঠিক আছে।
আচ্ছা
আমি আমার পাখিকে অল টাইম খাওয়াই, আল্লাহর রহমতে ভালো রেজাল্ট পাইছি। এবং আমার এলাকার অনেক ভাই ব্রাদার আছে, তারাও নিয়ে খাওয়াচ্ছে, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাইছে এবং আমাকে অনেক উৎসাহিত করছে যে ভাই খুবই ভালো হয় ব্লগটা।
আচ্ছা, এটা কি ব্লক? এটা মিনারেল ব্লক,
এটা মিনারেল, ক্যালসিয়াম সব ধরনের মিক্সড করা এবং হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ব্লক, কোনো ধরনের কেমিক্যাল ইউজ করা হয় না, না না কোনো ধরনের কেমিক্যাল ইউজ করে না, একবারে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল।
হ্যাঁ, আর্টিফিশিয়াল কেমিক্যাল ইউজ করা হয়নি।
এবং আপনি আমার খাঁচায় খেয়াল করলে দেখবেন যে খাঁচায় আছে, এবং এখানে দেখবেন যে ছোট করে লাগছে, একবারে খাওয়ায়া ছোট করছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে খাঁচা দেখা যাচ্ছে, এই যে ছোট করে ফেলেছে খেয়ে, আর উপরে আরেক আস্ত আছে নতুন।
এগুলো হ্যাঁ এখানেও পিসে দেওয়া আছে।
এখানেও মনে আছে মাশাআল্লাহ। তো এগুলো আপনি এগুলো পিস কত করে বিক্রি করেন ভাই?
এবং ভাইয়া এগুলো আমি খুচরা পিস বিক্রি করি মাত্র তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা। এখানে কি সাইজ ছোট বড় আছে মনে হয়?
জি হ্যাঁ, সাইজ একটু ছোট বড় আছে, অনেক সময় কাপ বড় ছোট হয়তো তখন একটু ছোট বড় হয়, তবে রেগুলার না একই দাম, সেম দাম, মানে বড়টা অনেক সময় কাপ না থাকলে হয়তোবা ওইটার ভিতরে করা হয়।
ছোট লোকের দাম কম, একই দাম। আচ্ছা, এটা ঝুলানোর জন্য একটা ই দেওয়া থাকে মাশাআল্লাহ।
জি এটা লক করা আছে, খুবই সুন্দর, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
এটা মিনিমাম এরকম কোনো রিকোয়ারমেন্ট বা শর্ত কি আছে যে এত পিস নিতে হবে এরকম কিছু?
না না এরকম কোনো কিছু নাই, যে আর জয় কয় পিস মন চায়।
সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে তাদের যদি ডেলিভারি চার্জে পোষায় তাহলে তারা মানে অল্প নিতে পারবে, আর যদি ঢাকা সিটির ভিতরে হয় তারা আইসা আমার বাসা থেকে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এই যে বক্সের মধ্যে হ্যান্ড ফিড, এটা একটু দেখি।
ঠিক আছে। বক্সের ভিতরে ভাই আমার নিজের বানানো হ্যান্ড ফিডিং, এই যে আমি বাচ্চাদেরকে হ্যান্ড ফিড করছি
এটা সত্যি কি নিজের বাচ্চাকে খাওয়ান ভাই?
হান্ড্রেড পার্সেন্ট। আপনি এখন তো আমি গোলাই নাই, তা নাহলে আপনার আমি এখনই দেখাই দিতাম।
ধরি সাহায্য করি। মাশাআল্লাহ,
এই যে দেখেন,
দেখ পড়ে গেছে কিন্তু ভাঙেনি এখনো মাশাআল্লাহ, এই দিকটা খুবই ভালো। ভেঙে গেলে তো গুঁড়া গুঁড়া হয়ে যায়।
হ্যাঁ না না এটা অনেক ইয়া, এবং আমার অনেক ভাই ব্রাদার নিয়ে আমার কাছ থেকে নিয়ে ওদের ব্রিডিং এর জন্য যে পাখি আছে তাদেরকে দিতেছে, খুব ভালো রেজাল্ট পাইছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার হ্যান্ড ফিডিং নিজে তৈরি করা।
এই যে আমার নিজের বানানো হ্যান্ড ফিডিং। জি ভাই এটা আমি বর্তমানে আপনার সানকুনুর, আপনার পাইনাপেল কুনুর, লাভবার্ড, কোকাটেল আমি চারটাকে খাওয়াইছি, আল্লাহর রহমতে খুব ভালো রেজাল্ট পাইছি, কোনো ধরনের প্রবলেম পাই নাই, কোনো ধরনের।
এটা আপনি কি কি পাখি খাওয়ানো যাবে ভাই? হুম হুম আচ্ছা আচ্ছা জি, সানকুনো, লাভবার্ড, ককাটিল, বাজিগরকে খাওয়ানো যাবে?
জি হ্যাঁ বাজি করতে হান্ড্রেড। এই যে আমার নিজের বাচ্চা, এই যে আমি ট্যাম করছি, বড় করেছি।
ও আচ্ছা আচ্ছা, এই বাজিগর আপনার হ্যান্ড ফিডিং এর বাচ্চা থেকে টেম হচ্ছে না?
জি এটি সব হ্যান্ড ফিডিং থেকে বড় করে হ্যান্ড ফিড সব ট্যাম করা।
মাশাআল্লাহ, এখানে বাচ্চা আছে, এগুলো দেখবো একটু পরে। আচ্ছা, হ্যান্ড ফিডিং এগুলো আপনার যেহেতু নিজে তৈরি করেন, তো কিরকম প্রাইসে সেল করেন?
জি এটা ভাই আমি এক হাজার টাকা করে আমরা নর্মালি সেল করি, যদি আপনার জি পার কেজি, যদি আপনার চ্যানেল থেকে কেউ নিতে আসে তাহলে আটশো টাকা কেজি রাখবো।
পার কেজি আটশো টাকা কেজি।
জি আটশো টাকা কেজি মাত্র,
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত নিতে পারবে?
ওনার চাহিদা অনুযায়ী যদি উনি বলে হ্যাঁ অবশ্যই দিব, কেন দিব না, হ্যাঁ জি অবশ্যই দিব।
এখন যদি কেউ বলে আড়াইশো গ্রাম দিবেন? আড়াইশো গ্রাম তাহলে দুশো টাকা পড়বে। যদি আটশো টাকা কেজি হয় সেক্ষেত্রে আড়াইশো গ্রাম দুশো টাকাই পড়ে। আচ্ছা, এগুলো কি দিয়ে রাখছেন ভাই?
জি এটা ভাই সিলিকা জেল, এটা হচ্ছে আপনার ওই ফাঙ্গাস বা অনেক ধরনের যেসব ভাইরাস, হ্যাঁ ওইটাকে মানে প্রোটেক্ট করার জন্য এটা দেওয়া আর কি।
ড্রাই রাখার জন্য। আচ্ছা, হ্যান্ডফিডিংটা ড্রাই রাখার জন্য দলা দলা না হয়, ময়শ্চার বেশি।
জি জি এটা হচ্ছে এই যে এখানে দেখাই যাচ্ছে, এই যে দেখছেন
হ্যাঁ এক্স্যাক্টলি, মাশাআল্লাহ।
খুবই কাজ করে, এটা দিয়ে রাখলে আর কি খাবারটা খুব ভালো থাকে আর কি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ও বাইরে থেকে নিতে পারবে হ্যান্ড ফিডিং।
এখন আমরা আপনাকে
এগুলো হচ্ছে আপনার কেজি পড়বে আটশো টাকা। আর ককাটিলের দামগুলো বলে দিল।
জি
আর মিনারেল ব্লক হচ্ছে আপনার পার পিস তিরিশ টাকা। এটা ভাইয়ের সব নিজস্ব তৈরি কিন্তু, আমার পাখিকে খাওয়াচ্ছে।
তিরিশ টাকা। জি এবং এখানে আপনার একটা পেয়ার আছে।
আচ্ছা, এখানে এক পেয়ার ককাটিল লেখা আছে।
জি
এটা হচ্ছে একটা লুটিনো পাল আর একটা গ্রে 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 ফেস।
হ্যাঁ আর একটা গ্রে, জি
এটা হচ্ছে মেল কোনটা ভাই? গ্রেটা না?
মেল হচ্ছে গ্রেটা আর লুটিনো পালটা হচ্ছে ফিমেল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, লুটিনো পাল হচ্ছে ফিমেল।
জি
এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন?
ভাইয়া এই পেয়ারটা আমি সাড়ে চার হলে সেল করে দিব।
সাড়ে চার হাজার ফিক্স প্রাইস।
জি ফিক্সড প্রাইস সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, দাম অনেক আচ্ছা, এটার বয়স কেমন আছে বর্তমানে?
এটা ভাই একবারে ব্রিডিং করার জন্য প্রস্তুত এখনই, মানে কিছুদিনের ভিতরে বক্স দিলে আল্লাহর রহমতে রেজাল্ট করবে।
আচ্ছা, এদেরকে কি খাওয়ান দিচ্ছেন একটু?
ভাই আমি হচ্ছে আমার নিজের থিওরি থেকে যা মনে হয় যে এটা পুষ্টিগুণ হবে খাবার, আমি ওইটাই দেই।
আচ্ছা,
এখানে আছে গাজর দেই, আপনার বিভিন্ন ধরনের ডাল দেই, ডিম দেই এবং শাক দেই, প্লাস হচ্ছে আপনার ধনিয়া পাতা খাওয়াই।
যত্ন তো ভালোই না বোঝা যাচ্ছে। আচ্ছা, এটা কি প্রতিদিন না না দেন না কয়েকদিন ডিফারেন্স?
হ্যাঁ প্রতিদিন দেই, না না আমি প্রতিদিনই দিই, আমি প্রতিদিন দেই, আমার কোনো ইয়ে নাই, প্রতিদিন দেই আল্লাহর রহমতে।
আচ্ছা, প্রতিদিন। মাশাআল্লাহ, তো স্বাস্থ্য ভালো থাকার কথা।
এবং আমি কোনো মেডিসিন ইউজ করি না।
আচ্ছা, তো জিল্লু ভাই, এটার দাম ফিক্স কত বললেন?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
জি,
আর এখানে তো দেখা যাচ্ছে ভ্যারাইটিস আইটেম,
এখানে সব হচ্ছে ট্যাম করা।
টেম করা না,
জি, খুবই ভালো হেলথ, একবার দেখলে আমি আপনাকে
কয়েকটি ধরে দেখেন।
মানে কোনো প্রকার কামড় দেয় না কিছু না। এই যে দেখেন বডি দেখেন খুবই সুন্দর এবং কামড় দেয় না, এই যে দেখছেন, এবং নিজে খেতে পারে, নিজে খেতে পারে।
মাশাআল্লাহ, নিজে খেতে পারে,
এবং আপনার চাক্ষুষ প্রমাণ যে এখানে দেখছেন যে আইসা খাবার খাইতেছে, কোনো প্রকার সমস্যা নাই, নিজে খাইতে পারে। এবং হ্যান্ড ফিড খালি এখানে একটা বেবি আছে, এই যে বেবিটা, এই বেবিটা অলরেডি দুই মাস হয়ে গেছে।
এটা দাঁড়ায় আছে এখানে। আচ্ছা
আমি এখনো ওরে দুই বেলা হ্যান্ড ফিডিং দিই যাতে ওর গ্রোথটা ঠিক থাকে আর কি।
আচ্ছা জিল্লু ভাই, এখানে যে লুটিনো আছে প্রায় পাঁচটা বা ছয়টা মতো, একটা শুধু হ্যান্ড ফিডিং।
হ্যাঁ হ্যাঁ একটা হ্যান্ড ফিডিং বলতে এটাও নিজে খায়, কিন্তু আমি অল্প অল্প হ্যান্ড ফিডিং দেই দুই বেলা, যাতে করে ওর গ্রোথটা ঠিক থাকে।
আচ্ছা, বাকি সকলেই তো সেলফি।
আর সব সেলফ ফিড এখানে, এখানে আমি আরো জি জি এখানে সবই সেল করা।
আরো দুই একটা ধরে দেখান তো ভাই। এগুলো তো সবই সেল হবে
এই যে দেখেন
মাশাআল্লাহ, সেল করা হবে। পাখির যত্ন নেয় জিল্লু ভাই, এটা বলতেই হবে।
খুবই সুন্দর। এবং এই যে দেখেন এটা ক্লোজ রিং করানো আছে, দেখছেন?
ক্লোজিং এর পাখি, এটা মানে কালেকশন করা,
জি জি এমনি হ্যাঁ এগুলো সব কালেকশন করা ভাই, আমার হোম ব্রিডের যেগুলো ওগুলো, জি আমার পরিচিত কিছু ব্রিডার আছে, ওনার থেকে আমি কালেক্ট করি এবং ওনারই ক্লোজ রিং দেওয়া এখানে, ঠিক আছে?
যে ব্রিডার ব্রিড করেছেন তার ক্লোজ রিং ফার্মে। আচ্ছা, এগুলো প্রাইস কিরকম পড়বে জিল্লু ভাই?
এগুলো ভাইয়া আমি আজকে যেহেতু অফার দিব বলছি, আপনার চ্যানেলের জন্য মাত্র বাইশশো টাকা পিস, পার পিস বাইশশো টাকা, বাইশশো টাকা, দুই হাজার দুইশো আর কি।
বাইশশো টাকা পার পিস, বাইশশো। আচ্ছা, দুই হাজার দুইশো। আর যেটা একটাদের বললেন যে হ্যান্ড ফিডিং আছে এখনো দুই মাস প্লাস, ওটা দুই হাজার, ও দুইশো টাকা ডিসকাউন্ট।
জি ওইটা দুই হাজার হলে সেল করে দিই ওইটা, হ্যাঁ ওটা দুইশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, সবগুলো সেলফি যেগুলো আছে বাইশশো টাকা পার পিস।
সবই সেলফি এবং সবই
আর যেটা হ্যান্ড ফিডিং এ আছে একটা একটু দেখিয়ে রাখি যাতে কনফিউজ না থাকেন সবাই, অনেক সময় মানুষ বুঝতে ভুল করে, ওটা একটু ধরে দেখান তাহলে ভালো হয়।
এই যে এটা আমি বের করে দেখাই
তো ওইটা হচ্ছে সেলফ ফিড এখনো আসে না, ওটা দুই মাস প্লাস বয়স এখনো, মানে পাশাপাশি দুইটা হ্যান্ড ফিডিং এর প্রয়োজন হয়।
না, এখনো নিজে খায়, মানে হ্যাঁ আমি হ্যান্ড ফিডিং দেই, কারণ হ্যান্ড ফিডিং না দিলে ওর গ্রোথটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমি হ্যান্ড ফিডিং দিয়ে রাখি, খুবই সুন্দর, কোনো ঝামেলা না। আমি এখানে ছাড়তে পারতেছি না, কারণ আমার রুমে সারি আমি সবসময়, যেহেতু আপনি জানেন যে বারিন্দায় আমার এখানে প্রোটেকশন দেওয়া নাই, চলে যাবে, এর জন্য মানে সমস্যা আর কি, ঠিক আছে?
হ্যাঁ, এটা বারান্দায় চলে যাবে। আচ্ছা, বাইশশো টাকা হচ্ছে সবগুলো প্রায়, যেটা এখন হ্যান্ড ফিডিং আছে এটা হচ্ছে আপনার দুই হাজার টাকা পড়বে।
যেটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ জি বাজিগর ভাই এগুলো সবই ট্যাম করা, ঠিক আছে?
আর এই বাজিকও দেখা যাচ্ছে তিন পিসের মতো এখানে। আচ্ছা,
এটা একটা জোড়া আছে, আপনি চাইলে এই জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ
এটা হচ্ছে ফিমেল, আর এই যে ক্রিস্টাফ যেটা রেইনবো, এটা হচ্ছে মেল।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ চায়, এটা কোনো কামড় দেয় না, ঠিক আছে?
টাফ আছে না?
জি জি ওইটা হচ্ছে আপনার এটা, হ্যাঁ ওইটা মেল আর এটা হচ্ছে ফিমেল।
টাফ ওইটা কত পড়বে? ওটা মেল
হ্যাঁ, কেউ চাইলে এখনই না ট্যাম করা কোনো কামড় দেবে না, এখনই চাইলে আপনি বিট করাইতে পারবেন, মানে অল্প কিছু দিনের ভিতরে।
ফিমেল টেম কিন্তু খাবার দিচ্ছে না, টেম পাখি প্লাস বিট করানো যাবে যেহেতু অ্যাডাল্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অ্যাডাল্ট হয়ে গেছে।
আচ্ছা কোনটা কি দাম কিরকম একটু বলে যান দামগুলো।
আপনার এই জোড়াটা নিলে আপনার চ্যানেলের জন্য মাত্র এক হাজার টাকা।
আচ্ছা এই যে রেইনবো টাপ যেটা বব রেইনবো, এটা সাথে এটা নিলে এক হাজার।
জি, মাত্র এক হাজার টাকা জোড়াটা।
আর একটা পাইড আছে, ইয়েলো পাইড।
একটা পাইড আছে, ওইটা ভাই ট্যাম ছিল, আসলে ট্যামটা মনে হয় ছুটে গেছে, না ট্যাম নাই।
ও আচ্ছা, এখন বর্তমানে টেম নেই,
ওইটা যদি কেউ নেয় ওইটা মাত্র তিনশো টাকা পড়বে।
তিনশো টাকা পড়ে, নন টেম হিসাবে নিতে হবে, ওটা হাফ টাইম আছে যদিও।
জি, নন ট্যাম হিসাবে দিয়ে দেবো।
আর আরেকটা ককাটেল দেখা যাচ্ছে উপরে,
জি, এবং এই জায়গায় আমার একবারে নিজে রেজাল্ট করা মাস্টার পেয়ার আছে।
রেজাল্ট করা মাশাআল্লাহ।
জি জি, এটা ভাই এটা হচ্ছে গিয়ে এটা মেল।
এখানে মেল কোনটা ফিমেল কোনটা ভাই? এইটা মেল, এটা মেল, এটা ফিমেল।
জি, এটা মেল, ওইটা এটা ফিমেল।
মাশাআল্লাহ
এটা আমি আপনাকে বক্সটা বের করে দেখাই যে রেজাল্ট করা, যে আপনি দেখলে বুঝতে পারবেন।
মাশাআল্লাহ।
ওর চারটা বেবি উঠছে, আমি অলরেডি।
ও বাচ্চা হচ্ছে নাকি?
জি জি অবশ্যই ভাই, রেজাল্ট করা বলছিলাম।
ওরে বাবা রে বাবা,
এই যে চারটা বেবি উঠছে।
ওদের বাচ্চা
জি জি, চারটা বাচ্চা উঠছে, দুইটা বেবি অলরেডি সেল হয়ে গেছে।
যেটা বাচ্চা সেল হয়ে গেছে,
জি, দুইটা সেল করে দিছে আর দুইটা বেবি এখন সাথে আছে।
ওটা ওদের সাপের মতো ফোঁস ফোঁস করতেছে,
হ্যাঁ, অনেক অ্যাক্টিভ এবং অনেক খাওয়ার জন্য খুবই ইয়া থাকে।
মানে এমনকি এটা বাবা মা খাওয়াচ্ছে।
এবং জি জি, বাবা মা খাওয়াচ্ছে। এবং যে সময় ছোট ছিল, চারটা বেবি ছিল, তখন আমি আমার হ্যান্ড ফিডিংও খাওয়াইছি, ঠিক আছে।
মাশাআল্লাহ, তো প্যারেন্টস সাইজ বেবি ইনশাআল্লাহ। মাশাআল্লাহ
খুবই অ্যাক্টিভ এবং সুন্দর কালার দেখছেন
চমৎকার।
আপনার।
এখানে চারটা ছিল, এখন দুইটা আছে।
জি জি, দুইটা বাচ্চা আছে এখন ভাই, ওই দুইটা সেল করে ফেলছি।
ওই দুইটা কি হয়েছে ভাই? মাশাআল্লাহ, ছোট বাচ্চা সেল করেন।
একজন, জি, একজনের
আচ্ছা ভালো কথা, এই দুইটা বাচ্চা তো আছে এখনো তো অনেকে চাইলে নিতে পারে, সেক্ষেত্রে এগুলো পিস কত করে পড়ে জিলু ভাই?
জি জি অবশ্যই দিতে। এগুলো ভাইয়া পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো ফিক্স প্রাইস।
জি, এবং কালার খুবই সুন্দর দেখছেন যে অ্যাক্টিভ পাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম প্যারেন্টস এখনো প্যারেন্টস খাওয়াচ্ছে সেই অবস্থাটা দেখে নিতে পারবেন।
জি জি
পার পিস হচ্ছে পনেরোশো, দুটো নিলে তিন হাজার টাকা।
জি
তো জিলু ভাই, ওই যে আপনারা বললেন যে নিচে কিছু,
ভাই, আমার আরো কিছু বাজিগরের ভালো সেট ছিল, আমি বিশেষ করে বাচ্চা সহ পেয়ারের সেট আপটি বেশি করে সেল করে থাকি।
আচ্ছা
এবং আমার নিচে অনেক সেট ছিল, রিসেন্টলি আরো অনেক সেট সেল হয়েছে, আরো কিছু সেট আছে, ওইটা আমরা আপনাকে কিছুক্ষণের ভিতরে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এখন চলে আসলাম আমাদের জিলু ভাইয়ের বাজিগর পাখির সেটআপে। এখানে কি পেয়ার না সিঙ্গেল ভাই?
ভাই এনে পেয়ার আছে, ডিম দিছে অলরেডি, মানে ডিমে বসে আছে আর কি।
এগুলো কি বাচ্চা বিক্রি করেন না পেয়ার বিক্রি করেন ডিম সহ?
এটা বাচ্চাই সেল করি বেশি, যদি কেউ মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো লাগে দেওয়া যাবে অবশ্যই।
আচ্ছা দেওয়া যাবে। এগুলো প্রাইস কিরকম পড়ে নরমালি
এগুলো বাচ্চা বেচি আমি তিনশো টাকা পিস, হ্যান্ড ফিডিং এর বাচ্চা।
যেগুলো বাচ্চা উঠবে?
হ্যাঁ, সেট আপ সহ নিলে আপনার পাখি বুঝা ভাই, এক এক মিউটেশনের এক এক দাম।
আর সেট আপ নিলে এরকম? আচ্ছা এইখানে
এটা হচ্ছে, এটা আমি নতুন জোড়া দিছি, এটাও ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে ডিম দিবে আর কি।
মাশাআল্লাহ, আর এখানে
এখানে, এখানে একটা আছে, এটাও ডিম দিচ্ছে, এর আগের বার বাচ্চা উঠাইছি।
ফেলো না, এটা
জি, এটা ফেলো জোড়া।
ফেলো, ফেলো থেকে ওয়াইল্ড গ্রিন বাচ্চা আসছে নাকি?
না না, এটা আরেকটার বাচ্চা, এটা হচ্ছে আরেক, এই যে নিচের পেয়ারের বাচ্চা, এটাকে আমি মানে উপরে দিয়ে দিছি।
ও আচ্ছা আচ্ছা। আর নিচে এই, এটা কি নিচে পেয়ারের বাচ্চা একটা?
এটা হচ্ছে এটা হ্যাঁ হ্যাঁ, এটা আর ওই যে উপরে সিঙ্গেল যেটা দেখলেন ওইটা।
বাসা ওই যে ডিমে আছে দেখতে পাচ্ছেন সুন্দর।
হ্যাঁ, বর্তমান এটা খুবই ভালো একটা পেয়ার আমার, যে ওরা ডিম বাচ্চা বড় হইতে না হইতে আবার অলরেডি মানে দিয়ে দেয়।
হ্যাঁ দেখতে পাচ্ছি একটা বাচ্চা থাকতে আবার ডিম পেড়ে দিছে, ডিম নিয়ে বসছে।
এটা চারটা বাচ্চা উঠছিল অলরেডি, বাচ্চা সেল হয়ে গেছে, আর একটা আছে আর কি।
আচ্ছা মাশাআল্লাহ
আর এখানে একটা ফিঞ্চ পেয়ার আছে, এটা অলরেডি মানে নেস্টিং করতেছে, কিছুদিনের ভিতরে ডিম দিবে মনে হয়।
মাশাআল্লাহ। আর ডায়মন্ড আপ
ডায়মন্ড আপটা ভাই এটা জোড়া ছিল, এক ভাই এসে এটার মেলটা নিয়ে গেছে, ফিমেলটা আছে আর কি।
সিঙ্গেল হয়ে বিক্রি করবেন না?
জি অবশ্যই।
আর ফিঞ্চ
ফিঞ্চটা ভাই এক হাজার টাকা পড়বে জোড়া।
জোড়া এক হাজার পড়বে না?
জি
জিলু ভাই, আপনার আলহামদুলিল্লাহ সবগুলো পাখি তো দেখলাম, আর সাথে আপনার নিজে বানানো সুন্দর হ্যান্ড ফিডিং প্লাস মিনারেল ব্লকও দেখলাম।
জি ভাই, জি ভাইয়া, জি ভাই,
তো পাখি বা হ্যান্ড ফিডিং মিনারেল ব্লক যেটাই হোক নিতে গেলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
জি জি ভাই, আমার নাম্বার হচ্ছে zero one six eight three zero five three five nine six.
হুম হুম
আমি আবারও বলে দিচ্ছি zero one six eight three zero five three five nine six. Location Mirpur, Mirpur সাত নাম্বার মিল্কভিটা মোড়। যারা ঢাকার বাইরে নিতে চান অবশ্যই আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, এবং আমার হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। ইনশাল্লাহ আমি যত দূর চেষ্টা করার আমি যতটুকু দেওয়া যায় দেওয়া চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, এটা এই হোয়াটসঅ্যাপ আছে তো, স্ক্রিনে যদি নাম্বারটা দেওয়া আছে, আর যাদের লাগবে যোগাযোগ করবেন।
জি অবশ্যই।
সেখানে ঠিক আছে মিরপুর সাত নম্বর মিলভিটা মোড়।
জি,
আর ডেলিভারি সিস্টেম ঢাকার বাইরে
ডেলিভারি সিস্টেম ঢাকার বাইরে হলে পাঁচশো টাকা চার্জ, ডেলিভারি চার্জ।
সম্পূর্ণ টাকা ডেলিভারি আগে দিতে হবে নাকি?
জি অবশ্যই আগে পেমেন্ট করতে হবে।
আর
এবং যদি টাকার কোনো মানে কেউ ভয় থাকে যে না আমার টাকা হারায় যাবে বা কেউ মেরে দিবে, ওরকম যদি কোনো ভয় থাকে অবশ্যই তার জন্য এই চ্যানেলের যে ওনার আছে সে অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করবে যে জিল্লু ভাই আমার টাকা মেরে দিছে, সেই গ্যারান্টি একবার হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন।
ইনশাল্লাহ অবশ্যই এটা এটা সুযোগ নেই যদিও, কারণ মিরপুর এটা কিন্তু আপনাকে বলে রাখি, আহ জিলু ভাই আছে মিরপুর সাত নম্বর স্থানে, ওনাদের নিজেদের বাসা, এখানে পালায় যাওয়ার কিছু নাই অল্প কয়টা পাখির জন্য। উনি সবসময় বিশ্বস্ত লোক, আপনার চাইলে নিতে পারবেন। আর সবচেয়ে বেটার হয় আপনার সামনাসামনি এসে দেখে নিলে সবচেয়ে ভালো, যদি যাদের সম্ভব আর কি, ঢাকা শহরের ভিতর যারা থাকবে।
জি জি অবশ্যই ঢাকার ভিতরে যারা থাকবেন অবশ্যই আমার বাসায় এসে ছোট সেটআপ দেখে নিয়ে যেতে পারবেন।
আর ইনশাল্লাহ। আর ঢাকা শহরের ভিতর যারা আসতে পারবে না সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি ফ্যাসিলিটি।
সেই ক্ষেত্রে আমি অবশ্যই তাদেরকে ভিডিও কলে আগে দেখাবো পাখি, তাদের যদি পছন্দ হয়, তাদের যদি মনে হয় যে না পাখি সুস্থ সবল আছে, সবকিছু ঠিক আছে, তারা আমাকে পেমেন্ট দিবে, আমি গাড়ি যোগে তাদের কাছে অবশ্যই পৌঁছায় দিব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে জিলু ভাই, আজকে এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন
জি ভাইয়া, এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। এবং দেখা যায় অনেকেই ছোট্ট একটা ভিডিও দেখে আমরা সরে যাই, কিন্তু একটা লাইক কমেন্ট করতে পারি না। ভাই রোজ বৃষ্টিতে অনেক কষ্ট করে তারা ভিডিও করে, আপনারা একটা লাইক শেয়ার করেন না ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
সকলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন।
ইনশাল্লাহ ভাই, আপনার কথা সবাই শুনবে আশা করি।
জি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।